আসসালামু আলাইকুম বন্ধুরা, rongdhonu bangla tv-র পক্ষ থেকে সকলকেই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি রংধনু নতুন একটা আইটেম নিয়ে আসছে, ব্যাগের পাশাপাশি ব্লেজার আইটেম, ব্লেজারের প্যাকেট যেটাকে বলে, ব্লেজারের প্যাকেট তৈরি করে দেখেন। ব্লেজারের প্যাকেটটা তৈরি করা হচ্ছে আমাদের এখানে। যে কোনো ধরনের ব্লেজারের প্যাকেট থাকলে আপনার স্যাম্পল অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। যদি আপনার কারো প্রয়োজন হয় থাকে সেক্ষেত্রে আমাদের নিজস্ব কারখানায় আমরা এটা তৈরি করে থাকি। কারো প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে।